একটা বালিশ দাও তো।
আজকেও বাইরে শোবেন?
হ্যাঁ।
আপনার বাড়ি, অথচ আপনাকেই বাইরে থাকতে হয় আমার জন্য। আচ্ছা আজকে এক কাজ করি, আপনি এখানে শুন, আমি বাইরে গিয়ে শুই।
আমার বাড়ি কে বলেছে? এটা তোমারও বাড়ি। আমার যা কিছু আছে সবই তো তোমার।
আমি তো আপনার সবকিছু চাইনি, আমি তো শুধু আপনাকে চেয়েছি। কিন্তু আপনার মনে হয় আমাকে ভালো লাগেনি, তাই আপনি এখনো বাইরেই শোন।
আমি এখানে শুলে তুমি কি খুশি হও? ঠিক আছে, চাপো।
আপনি সারাদিন অনেক কষ্ট করেন তাই না?
দুনিয়াটাই একটা যুদ্ধক্ষেত্র, প্রতিনিয়তই যুদ্ধ করতে হয়। আমি যেমন বাইরের দুনিয়ায় যুদ্ধ করি, তোমাকেও তেমনি বাসার মধ্যে যুদ্ধ করতে হবে। কি ভাবছো আমি তোমার মনের কথা জানলাম কিভাবে? আমি আমার বাবা মা বোন সবাইকেই চিনি। তারা তোমার সাথে কে কি ব্যবহার করে সেটাও আমি খুব ভালো করে জানি। আমি তোমাকে 50 লাখ টাকা দিই, তুমি এই টাকা দিয়ে একটা ভালো দেখে বাসা নাও, একটা ছেলে দেখে বিয়ে করে সংসার করো। তুমি চাইলে কিন্তু আমিও একটা ভালো ছেলে খুঁজে দিতে পারি।
আমি আপনাকেই বিয়ে করেছি আর আপনার সাথেই সারা জীবন থাকতে চাই। সেদিন আপনি আমাকে বলেছিলেন না, যেদিন আপনাকে আমি মন থেকে চাবো সেদিন যাতে বলি। আজকে বলতেছি, আমি আপনাকে মন থেকে চাই। আমি চাই আপনার সাথে সংসারটা করতে।
ও মা গো,
আমার কি হয়েছে? আম্মা, আব্বা, তাড়াতাড়ি আসেন, আপনাকে বলার কি হয়েছে দেখা যান।
হাসপাতাল থেকে আমি রাজা রিপোর্ট নিয়ে আসছি। ডাক্তার বলছে যে তার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, এক মাসের মধ্যে কিডনি বসাইতে হইব একটা নতুন।
কিডনি কি পাওয়া গেছে?
কিডনি আছে, রক্ত গ্রুপের সাথে ম্যাচ হচ্ছে না। রাজার তো ব্লাড গ্রুপ হচ্ছে ও নেগেটিভ। আমাদের মধ্যে শুধুমাত্র দুইজনের ব্লাড গ্রুপ ও নেগেটিভ, সেটা হচ্ছে এক হচ্ছে ময়না আর মিষ্টির।
আব্বা, আমার ওয়াইফ কোনো কিডনি মিডনি দিতে পারবো না, আমরা এখনো বাচ্চা কাচ্চা হয়নি।
বাচ্চা কাচ্চা হইলে কি, কিডনি মাত্র দুইটা, তার ভিতর থেকে একটা যদি দিয়ে দিই তাহলে পয়সা থাকবো কেমনে?
তোমার তো এখন পর্যন্ত বিয়ে শাদী হয় নাই, বাচ্চা কাচ্চা হয় নাই, তুমি একটা কিডনি দিয়ে দাও না।
আমার কি বিয়ে হবে না, বাচ্চা কাচ্চা হবে না? দুলাভাই আজে বাজে কথা কিভাবে বলেন?
দে না একটা কিডনি। তোদের একটা কিডনি দিলে আমি তো বাইসে যাই। আব্বা আম্মা কোন ওর একটা কিডনি দিতে।
আমাদের ভবিষ্যৎ নেই, তোমার একটা কিডনি দিয়া আমাদের ভবিষ্যৎ আমরা নষ্ট করতে পারবো না।
আমি কি তাইলে কিডনির অভাবে মারা যাবো?
তোরা এমন করতেছিস কেন? তোরা একটা কিডনি আমার পোলাটারে দে, তাহলে আমার পোলাটা পয়সা যাইবো। আমার তো একটাই পোলা, আমার পোলাটার কিছু হয়ে গেলে আমি পোলা পাবো কই?
এক ছেলে চলে গেলে কি হয়েছে, আমি তো আছি, আমি আপনার ছেলের মতো না। একটা ছেলে মারা গেলে আর একটা ছেলে তো পাবেন।
তুমি এটা কি কও, মারা যাইবো কেন?
কেউ যদি কিডনি না দেয় তাহলে তো আমি মারাই যাব। সবাই আমারে ক্ষমা করে দিও।
আমি দিব কিডনি, আমার ব্লাড গ্রুপ ও নেগেটিভ।
আর এই মেয়ে বলে কি, সে কেন কিডনি দিবে?
কারণ লোকটা আমার স্বামী। আমার দুইটা কিডনি থাকতে সে কিডনির অভাবে মারা যাবে, এটা কখনো হইতে পারে না।
কিডনি দিলে কিন্তু তোমার অনেক বড় ক্ষতি হইতে পারে। বাইসে থাকবা কিন্তু স্বাভাবিক।